আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যথারীতি ভারত এবং আহ, যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে। Ladies and gentlemen, very interesting video, আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্য যুদ্ধ নয়, বলতে গেলে বাইলেটারাল রিলেশনশিপের যুদ্ধ চলছে বর্তমানে। কে কাকে টেক্কা দিতে পারেন এবং আহ, হাসি তামাশা বা হিউমিলিয়েট বা অপমান করতে পারেন, এই ক্ষেত্রেই যেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার অর্থমন্ত্রী বা ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের মধ্যে চলছে আপনার লড়াই। আজকে ফক্স নিউজের সাথে একটা ইন্টারভিউতে আপনি জানেন যে ভারতের সাথে যে প্রেসিডেন্ট ট্রাম্প যে ফিফটি পার্সেন্ট ট্যারিফস আরোপ করেছেন, সেটা গতকাল থেকে কার্যকর হয়েছে এবং মোটামুটি ভারতের এক ধরনের অর্থনৈতিক আহ, বিধ্বস্ততার আভাস পাওয়া যাচ্ছে এটা সব জায়গাতে। আজকে ফক্স নিউজে এসে সবচেয়ে জনপ্রিয় চ্যানেল আমেরিকানদের কাছে, I mean Republican পার্টির কনজারভেটিভ আমেরিকানদের কাছে, প্রেসিডেন্ট ট্রাম্পের যে পার্টি তাদের কাছে, সেই রিপাবলিকান বা ফক্স নিউজে ট্রেজারি সেক্রেটারি বা আপনার আহ, কি বলে আম, অর্থমন্ত্রী লাইভে এসেছিলেন এবং সেখানে প্রশ্ন করা হয়েছিল যে ভারত বলছে তারা এখন রুপির মাধ্যমে তারা ট্রেড করবে, অর্থাৎ লেনদেন করবে এবং ব্রিক্স ব্রিক্সে তারা ব্রিক্স মুদ্রা কারেন্সি চালু করবে। Are you worried about that? উনি প্রশ্ন করেছিলেন এই এই প্রশ্ন এ- এখানে। উনি বলেছেন যে আমি অর্থমন্ত্রী হিসাবে যুক্তরাষ্ট্রের যত বিষয় আমাকে চিন্তিত করে তার ভিতরে মানে ভারত তাদের নিজস্ব মুদ্রা রিজার্ভ করবে বা চালু করবে এবং লেনদেন করবে, এটা এটা নাই। সুতরাং মানে কি, মানে হলো যে আমি এটা নিয়ে চিন্তিত না, এটা একটা বগাস জিনিস, এগুলো নিয়ে আমরা চিন্তিত না। এবং উনি এই লাইভে বলেছেন যে আম, ইতিহাসের অল টাইম হিস্টোরিক্যালি রুপি ডলারের কাছে মার খাচ্ছে, এমন মার কখনো আর খায় নাই। সো এটা একটা মানে এই রুপির মার বা ডলারের এগেনস্টে যে দরপতন যেটা আছে রুপির যেটা, সেটা একটা ভয়ঙ্কর বিষয়। ওয়াই? Because তখন আহ, আপনার আম, আহ, যারা রপ্তানি করেন, পার্টিকুলার ইম্পোর্ট করেন যারা, তারা অতিরিক্ত দাম দিয়ে তারা আসলে পণ্য কিনতে হবে এই সব এই এই মুহূর্তে। অর্থাৎ এটা একটা মারাত্মক প্রভাব এই ট্রেডের এবং এই মানে নরেন্দ্র মোদীর পলিসি ভারতীয় অর্থনীতি এবং ভারতের জন্য। শুধু এটা না, আরো একটা খারাপ খবর হলো ভারতীয়দের জন্য। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন সব ধরনের এইচ ওয়ান বি ভিসা, যেগুলা বলতে গেলে ভারতীয় অর্থনীতির অন্যতম একটা খুঁটি, যে টাকাটা এই লেখাপড়া জানা ইঞ্জিনিয়ার বা IT স্পেশালিস্টরা যারা এইচ ওয়ান বির মধ্যে বোগাসগুলো অনেকগুলো আছে তারা পাঠান, সেটাও রিস্কে পড়তে পারে। উনি এটা আভাস দিয়েছেন। অর্থাৎ not a good news for India uh, uh, from the United States or uh, the, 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 uh, from uh, from these two countries' relationship, uh, uh, ladies and gentlemen. So uh, it is a very খারাপ সময় এবং রাফ সময় ভারতীয় অর্থনীতি এবং নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র বিষয়ে এই মুহূর্তে উনি ফেস করতেছেন। এবং যদি এটার সমস্যার সমাধান না হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা এখন দেখার বিষয়। তবে বলে রাখি, গতকালকে থেকে যে ট্যারিফ কার্যকর হয়েছে যুক্তরাষ্ট্র ভারতের উপরে, যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প কর্তৃক, সেটার মানে প্রভাব ইতিমধ্যেই মানে রুপিতে পড়ে পড়েছে, ভারতীয় স্টক মার্কেটে পড়েছে, যা নজিরবিহীন ঘটনা। ভালো থাকবেন, কথা অন্য সময়। আসসালামু আলাইকুম।